সো হেই গাইস, তোমরা আগের ভিডিওতে আমাকে খুব কমেন্ট করেছিলে যে সেই স্পেশাল মশলাটা বানাতে, তাই আমি আজকে স্পেশাল মশলা বানাতে চলেছি। তাই জন্য আমি এখানে সাড়ে সাত গ্রাম মতো নিয়ে নিচ্ছি এলাচ, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে চার পাঁচটা মতো দারুচিনি। দারুচিনি কিন্তু এলাচের থেকে একটু বেশি দিতে হবে। তারপরে সাড়ে সাত গ্রাম মতো গোলমরিচ, তারপরে সেই একই টেবিল চামচে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ। আমি এখানে সবকটা একই পরিমাণ নিয়েছি, শুধু দারুচিনি বাদে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরা। তারপরে এটা আমি প্রথমে জোর আঁচে গ্যাসটাকে জ্বালিয়ে নেব এবং এটাকে নাড়তে থাকতে হবে আর এটাকে গরম হওয়ার অপেক্ষায় থাকতে হবে। দেখো একটু গরম হয়ে গেছে, তারপরে আমি এর আঁচটাকে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ এটা পুড়ে গেলে মশলাটার কোনো উপকারিতাই থাকবে না আর তরকারিতে দিলে তোমরা স্বাদটাও বুঝতে পারবে না। তাই জন্য আমি এখানে আস্তে আস্তে নাড়ছি, তোমরা নাড়তেই থাকতে হবে। এখানে এটা তরকারিতে দিলে তরকারির স্বাদ আগের থেকে দ্বিগুণ হয়ে যায়, সেই জন্যই মশলাটা বানানো। দেখো মশলাটা প্রায় হয়ে গেছে, একটু হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু এটা নেড়েই যেতে হবে, পুড়ে গেলে কিন্তু হবে না। দেখো এটা হয়ে গেছে, আর একটু নাড়তে হবে। সো দেখো আমি এখানে নাড়ছি, এবারে হয়েই গেছে। তারপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে একটা ব্লেন্ড করতে হবে, সেই জন্য আমি ব্লেন্ডার মেশিনে এখানে কড়া থেকে নামিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে দারচিনিগুলো তোমরা চাইলে ভেঙে ভেঙেও দিতে পারো। তারপরে এখানে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখো বেশ পাউডার মতো হবে, সে এই যে দেখাচ্ছি, দেখো এরকম হালকা পাউডার মতনই হবে। এবার এটাকে তোমরা একটা কৌটোতে সংগ্রহ করে রাখতে পারো এবং যখন কোনো তরকারি রাঁধবে তাহলে তার লাস্টে একটু ছড়িয়ে দিলেই তরকারির স্বাদটা অনেক হয়ে যাবে। So bye.